প্রণাম। মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর শিবতীর্থ, মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর শিবতীর্থ, সেখানে মা নর্মদা পশ্চিম বাহিনী আর নর্মদার তটে বিভিন্ন মঠ, মন্দির, আশ্রম রয়েছে এবং তপোভূমি নর্মদা বইটি যারা পড়েছেন তারা এই বিষয়ে কিছু জেনেছেন এবং বেশ কিছু কল্পনা তৈরি হয়েছে মনে। তাদের জ্ঞাতার্থে কয়েকটি জিনিস। যে সময় শ্রদ্ধেয় শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয় এটি লিখেছিলেন, সে সময় আর বর্তমান সময়ের মধ্যে বেশ কয়েক বছর চলে গেছে। আশা করি প্রায় পঞ্চাশ ষাট বছর কম বেশি সময় কেটে গেছে। কাজেই বিভিন্ন পরিবর্তন এসছে বাহ্যিক ক্ষেত্রে। তো উনিশশো সাতানব্বই সালের পরে উনিশশো আটানব্বই সালের শুরু থেকে, একদম শুরু থেকে সাধনার জন্য যখন সেইখানে থাকার সুযোগ হয়, থাকার মানে সাধনার উদ্দেশ্যেই আমাদের গুরুদেব কলকাতা থেকে আমাদের পাঠান ওখানে। তো সাধন করতে করতে যে যে অভিজ্ঞতাগুলো হয়েছিল ভেতরের রাজ্যের, সেগুলো তো একটা নতুন দুনিয়া। আর কিছু ঘটনা যেগুলো বাহ্যিক জগতের এবং যথেষ্ট গুরুত্ব রাখে, যেমন উত্তর তটে ছিল, ছিল মানে বর্তমানে আছে আমাদের গুরুদেবের আশ্রম, অর্থাৎ প্রথম আমার যে ধারা থেকে দীক্ষা এবং শিক্ষা হয়, যেখান থেকে আমার আধ্যাত্মিক জীবনের হাতে খড়ি বা ভিত্তি স্থাপন হয়, সেটি হলো শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথজির ধারা, জয়গুরু সম্প্রদায় বলে বিশেষভাবে পরিচিত। আরও বিস্তৃত পরিচয় দিতে গেলে অনেক কথা বলতে হয়।
আচার্য রামানুজের ধারা এবং সারা ভারতবর্ষব্যাপী সেই সময় আমরা গুরুদেবের কাছে শুনেছিলাম পঁচাত্তরটি আশ্রম রয়েছে, শাখা, আর তার মূল কেন্দ্র হলো মহামিলন মঠ, কলকাতায় দক্ষিণেশ্বর এবং বরাহনগরের সন্নিকটে এই স্থানটি, বরাহনগর অঞ্চল বলা যায় যতটুকু মানে সেই বিষয়ে খবর আছে। তো সেই মহামিলন মঠেরই একটি শাখা ওঙ্কার মঠ, ওঙ্কারেশ্বরে স্থিত, নর্মদার উত্তর তটে শিব মন্দির এবং লাগোয়া কয়েকটি ঘর, পাহাড়ের ধাপে ধাপে বলা যায়, কেন সব জায়গায় তো সমান জায়গা পাওয়া যায়নি, যেমন যেমন হয়েছে সেই সেইভাবে ঘর। তো সেই শিব, ভগবান শিবের প্রতিষ্ঠা আমাদের বড় গুরুদেব অর্থাৎ পরম পূজ্য পাদ ঠাকুর শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথজির দ্বারা হয় এবং তার নাম তিনি রাখেন মহাকালেশ্বর। আমাদের গুরুদেবের কাছ থেকে আমরা শুনেছিলাম, যতদূর মনে পড়ে এই নামই তিনি রাখেন। আমাদের গুরুদেব পরম শ্রদ্ধেয় পূজ্যপাদ শ্রী শ্রী বিঠ্ঠল রামানুজি মহারাজ, যার দয়ায় আমার জীবনের হাতে খড়ি এবং ভিত্তি স্থাপন সামগ্রিকভাবে, সে গোড়া না থাকলে কিছুই এগোনো হতো না বলে আমার সম্পূর্ণ আন্তরিক বিশ্বাস। সাধন পক্ষের দৃষ্টিতে এ কথা না বলে থাকার কোনো উপায় নেই। তো সেই গুরুদেব আমাদের অন্তরের আগ্রহ অনুযায়ী পাঠালেন ওঙ্কারেশ্বরে, এবং ওঙ্কারেশ্বরে ওনারই নির্দেশ মতো তাহলে বড় গুরুদেব ঠাকুর শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথজি, তার শিষ্য পরম পূজ্যপাদ শ্রী শ্রী বিঠ্ঠল রামানুজি মহারাজ, যার কাছ থেকে আমার মন্ত্র দীক্ষা এবং শিক্ষা, যোগের যাবতীয় ক্রিয়া যা যা পেয়েছিলাম এবং যা যা প্রয়োজন ব্রহ্মচর্য সংক্রান্ত বিষয়ে, সেই সময় তিনি খুব স্নেহের সাথে শিক্ষা দিয়েছিলেন, মাসের পর মাস, বছরের পর বছর।
সেই চলতে চলতে যখন ওঙ্কারেশ্বরে সাধনার জন্য তিনি পাঠান, সেটি আটানব্বই সালের প্রথম দিক, সেই ওঙ্কার মঠে সেখানে থেকে সাধন চলতে থাকে। সাধন মূলত মন্ত্র জপ প্রধান, তার সঙ্গে যোগের বিভিন্ন বিষয় ছিল। যোগ, ভক্তি, কর্ম মিশ্রিত সাধনধারা। আমার ক্ষেত্রে যেটা অনুশীলিত হয়েছিল মূলত যেমন স্মৃতিতে আছে সেই হিসাবে বলছি। সেই সময় সেই নর্মদা নদীর আমাদের ওঙ্কার মঠ উত্তর তটে, তার দক্ষিণ তটে থাকতেন স্থিতপ্রজ্ঞ মহাপুরুষ পরম পূজ্যপাদ স্বামী রামানন্দ সরস্বতীজি মহারাজ। সাধন করতে করতে কয়েক বছর যখন ভেতরের অনুভূতিগুলো খুলতে থাকে এবং বিশুদ্ধ জ্ঞান মার্গে সাধন করার ইচ্ছে জাগে এবং জ্ঞান মার্গের সেই পরম অনুভূতি, ব্রহ্মানুভূতি, আত্মানুভূতি, সেইটি লাভের ইচ্ছে জাগে, সেই ইচ্ছেকে নিমিত্ত করে ভগবানের মানে বিশেষ ইচ্ছেতে সেখানে যাওয়ার সুযোগ হয় এবং কোনো একদিন সেখানে গিয়ে পৌঁছানো হয়। উত্তর তট থেকে মা নর্মদার উপরে যে পোলটি ছিল সেটি পেরিয়ে গিয়ে দক্ষিণ তটে পৌঁছানো হয়। দক্ষিণ তটে তখন সেই আশ্রম মার্কণ্ডেয় সন্ন্যাস আশ্রম। মার্কণ্ডেয় সন্ন্যাস আশ্রম রামানন্দজি মহারাজের গুরুদেব পরম পূজ্যপাদ শ্রী অভয়ানন্দজিকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়েছিল বলে জানা যায়, যতটুকু জানি। এর মধ্যে ভুলভ্রান্তি থাকতেই পারে, তো যেমন যেমন জেনেছি বা স্মৃতিতে আছে সেইটাই বলছি। তো মহারাজজির কাছে যাওয়া হয়, তো সৎসঙ্গ চলছিল এবং সেই সময় সাধন করতে করতে ভেতরের তীব্র জ্বালা, রিপুর বিভিন্ন রকম কষ্ট, ঘন্টার পর ঘন্টা তখন সাধন চলছে আসনে বসে। তাছাড়া চলতে ফিরতে মন্ত্র জপ, মৌন যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো তো চলছেই। তথাপি কিছুতেই ভেতরের বিভিন্ন দর্শন শুরু হয়ে গেছে, শ্রবণ শুরু হয়ে গেছে, কুণ্ডলিনী সংক্রান্ত অনুভূতি শুরু হয়ে গেছে অনেক আগেই, এবং সমস্ত কিছু মিশিয়ে এক সার্বিক মগ্নতার পরিস্থিতি থাকে দিনের প্রায় বেশিরভাগ সময়, কখনো কখনো ছেদ পড়ে। মূলত যোগের প্রবল অনুভূতি যা শরীরকে সমস্ত দিক থেকে ছেয়ে ফেলছে, তখন মনকেও ছেয়ে ফেলছে। মধ্যে মধ্যে যখন সেই তার কেটে যায় তখন রিপুর জ্বালা প্রচণ্ড হয়।
তো এইরূপ এক কোন একদিন স্বামী রামানন্দজি মহারাজ যখন সৎসঙ্গ করাচ্ছেন সন্ধ্যায়, সন্ধ্যায় বিকেল পাঁচটা নাগাদ বোধহয়, আধ ঘন্টার জন্য যাওয়ার সুযোগ হতো। আশ্রমে সারাদিন সেবা, কায়িক প্রচুর সেবা, পরিশ্রম যথেষ্ট হতো শরীরের, যথেষ্ট হতো, আর তার সাথে সাথে অন্তরে মন্ত্র জপ এবং আনুষঙ্গিক যা যা বিষয় ছিল আর কি। বুধবার একদিন মৌন খোলা হতো, আপনারা শুনেছেন কয়েকবার। তো এইরূপ এক অবস্থায় স্বামীজির কাছে গিয়ে পৌঁছানো হয় এবং তিনি যে কথাটি বলেছিলেন, সব প্রায়ই বলতেন মানুষকে, প্রণাম করার পর, প্রণাম সাধারণত দণ্ডবত, অর্থাৎ পুরো শুয়ে পড়ে করা বিধি, অথবা সাষ্টাঙ্গ, হাঁটু গেড়ে মাথা মানে ভূমিতে স্পর্শ করে হাত সামনে রেখে এইভাবে করায়। প্রণামের দ্বারা অহং সমর্পিত হতে সাহায্য হয় দেখা গেছে। অহং সমর্পিত হলেই পেছনের চৈতন্য অনুভূতির দরজা খুব সহজভাবে খুলতে থাকে আর কি। যদি সেই প্রণামের মধ্যে যার যেমন মনের স্তর, সেই স্তর অনুযায়ী আন্তরিকতা থাকে। তো এইরূপ প্রণাম করার পর স্বামীজি জিজ্ঞেস করেছিলেন, মন প্রসন্ন হ্যায় না, মন প্রসন্ন হ্যায় না, অর্থাৎ মন প্রসন্ন আছে তো, সন্তুষ্ট, তৃপ্ত। এ প্রসন্নতা ব্যবহারিক কোনো কিছু পেয়ে প্রসন্নতা নয়, কোনো মানসিক কল্পনা করে তৃপ্ত অবস্থা নয়, স্বাভাবিক প্রসন্নতা। স্বাভাবিক প্রসন্নতা একমাত্র আত্মানুভূতি লাভ হলেই হয়। তখন তিনি জিজ্ঞেস করেছিলেন, মন প্রসন্ন আছে তো? তো কি বলবো, মন তো আসলে বিশেষভাবে ব্যাকুল, মন তো একেবারেই প্রসন্ন নয়। সাধন পথে চলতে চলতে বিভিন্ন আনন্দের মধ্যে হাবুডুবু খাওয়া হচ্ছে, আবার মধ্যে মধ্যে রিপুর ভয়ঙ্কর দংশনে জর্জরিত হওয়া হচ্ছে, ভয়ঙ্কর দংশন। সে যারা ওর মধ্যে দিয়ে মানে গিয়েছেন বা যান, তারা সেই বিষয়গুলো বোঝেন, এবং যার যেমন যতটুকু হয়েছে ততটাই বোঝা যায়। তো সেটা বলতে পারলাম না যে মন প্রসন্ন নেই, মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। একদিকে সাধু সন্ন্যাসীরা বসে সৎসঙ্গ শুনছেন, যেমন যেমন প্রশ্ন রাখা হয় তেমন তেমন উত্তর তিনি দিতেন, সময়সীমার দিকে খেয়াল রেখে। আরেকদিকে গৃহী ভক্তরা বসে আছেন। এই মর্যাদাগুলো সবসময় মেনে চলা উচিত। সাধু সন্ন্যাসীদের জীবনশৈলী, চলাফেরা, ওঠা বসা, শরীর সংক্রান্ত, মন সংক্রান্ত এক আলাদা শৈলীতে চলে। গৃহী ভক্তদের জীবনশৈলী, চলাফেরা, ওঠা বসা, চিন্তা ভাবনা, ধারণা, শরীর সংক্রান্ত, মন সংক্রান্ত অন্য ধারায় চলে। আর এইটি সাধারণভাবে দেখা যায়, খুব বিশেষ ব্যতিক্রম না হলে এইরূপ চলে। সেই জন্য তাদের কোনো জায়গায় গেলে তাদের বসার স্থানও পৃথক দেওয়া উচিত। সাধুর আসন সবসময় পৃথক হবে। সাধু, সন্ন্যাসী, সাধ্বী সাধুমা, স্বামীজি, সন্ন্যাসিনী, এনাদের আসন সবসময় পৃথক হবে, গৃহীদের আসন সবসময় পৃথক হবে, এটি মর্যাদা। অন্তরে শ্রদ্ধার বিষয়টি থেকে যার জন্য যেমন আর যে যেমন সেই হিসাবে মর্যাদা দিতে হয়, না হলে মর্যাদা রক্ষা হয় না। সেইরূপভাবে সৎসঙ্গ হচ্ছে। এটিকে কেউ কখনো ভেদবুদ্ধির দৃষ্টিতে দেখবেন না। এর যত গভীরে যাবেন তত এর মধ্যে অদ্ভুত মানে নিয়মের বৈচিত্র্য, অথচ অন্তরে সেই প্রাণের স্পর্শের ছোঁয়া পাবেন। এই এক অদ্ভুত রহস্য আর কি। বর্তমানে প্রাণের ছোঁয়া বলতে গেলে নিয়মকানুন ভেঙে চুরে একাকার করে দেওয়ার বিষয়টা আমরা মনে করি, তথাকথিত পশ্চিমী প্রভাবে প্রভাবিত হয়ে, অথবা এরম মনে করি যেখানে নিয়ম কানুন ইত্যাদি আছে সেখানে প্রাণের ছোঁয়া নেই। এই দুটো জিনিসই দেখতে পাওয়া যায় এই কারণে, যেহেতু তারা প্রায় পরাবিদ্যা থেকে বঞ্চিত, সেই কারণেই দুটোর মধ্যে বিভেদ বা বিরুদ্ধভাব দেখা যায়। কিন্তু যেখানে পরাবিদ্যার অনুশীলন হবে, সেখানে যেখানে যেমন যা নিয়ম, যা যা প্রয়োজনীয় সেগুলো অনুশীলিত বা অনুসৃত হওয়ার পরও অন্তরে প্রাণের ছোঁয়াটা পূর্ণভাবে বজায় থাকবে এবং স্বাভাবিকভাবেই সেটি বর্ধিত হতে থাকে। এইটি এক অদ্ভুত রহস্য। সাধন যেমন যেমন হবে সেই সেইভাবে এগুলি অনুভূতিতে আসে। তো জিজ্ঞেস করলেন মহারাজজি, মন প্রসন্ন হয় না? মাথা নিচু করে আছি, বলতে পারলাম না। তখন তিনি বললেন, যেটা বলেছিলাম এর আগেও, তো এই সাধন পথে চলছি বলে অনেকে হাসি ঠাট্টা করতেন, উপহাস করতেন এবং পাগল বা অস্বাভাবিক বলেও বলতেন। অস্বাভাবিক যেহেতু তথাকথিত বিষয় নিয়ে মেতে নেই, সেই কারণে তাদের দৃষ্টিতে অস্বাভাবিক। তখন রামানন্দজি মহারাজ বললেন, इस नगरी में जो आते हैं उसे बावरे बावरे कहते हैं, जो दुनिया वाले की ताना सह न सके वो इस नगरी में आवे क्यों। इस नगरी में जो आते हैं उसे बावरे बावरे कहते हैं, जो दुनिया वाले की ताना सह न सके वह इस नगरी में आवे क्यों। অর্থাৎ আধ্যাত্ম পথে যারা চলে বা আধ্যাত্মিক পথে যারা চলেন, তাদের বিষয় মোহে পাগল যারা, তারা এনাদের পাগল বলে মনে করেন। এটি স্বাভাবিক, প্রথম কথা। দ্বিতীয় কথা, जो दुनिया वाले की ताना सह न सके वह इस नगरी में आवे क्यों। জগৎবাসীর যে উপহাস, ঠাট্টা, সমালোচনা যারা সহ্য না করতে পারবেন তারা এই পথে কেন এলেন, এটি খেয়াল করিয়ে দিলেন এবং আরও কয়েকটি কথা বললেন। তারপর বললেন, এই গুরু কি বাক্য হি মানতে হুয়ে চলো, वक्त पे सब ठीक हो जाएगा। एक गुरु वाक्य ही मानते हुए चलो, वक्त पर सब ठीक हो जाएगा। এই যে কথাটি বললেন, তার দ্বারা মনে নতুন করে উৎসাহ জাগলো এবং ফিরে আসলাম আশ্রমে ওনাকে প্রণাম করে। নতুনভাবে আসনে বসার বিষয়গুলো সাজিয়ে নিলাম। আগে যেমন বসা হতো, তারপর সেটিকে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টায় আসনস্থ হয়ে জপ ধ্যান, অন্যান্য সময় চলতে ফিরতে নাম স্মরণ আর যোগের ক্রিয়াগুলো যেমন যেমন করণীয়। ব্রহ্মচর্য তো মূল পুঁজি শারীরিক এবং মানসিকভাবে, এবং আনুষঙ্গিক যেমন যেমন গুরু নির্দেশ রয়েছে। তো সেই চলতে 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 বহু ওঠা পড়ার মধ্যে দিয়ে যেতে যেতে দু হাজার ছয় সালে সেই সমস্ত ব্যাপার মিটে গেল আর কি। এবং তখন মনে পড়ল সেই স্বামীজির কথা, এক গুরু বাক্য হি মানতে হুয়ে চলো, वक्त पे সব ঠিক হো যাবেগা। সত্যি সময়ে সমস্ত ঠিক হয়ে গেল। সেই উদ্বেগ, ব্যাকুলতা, দ্বন্দ্ব কিছুই রইল না। আর যেটি জিজ্ঞেস করেছিলেন তখন মাথা নিচু করেছিলাম, মন প্রসন্ন হয় না, সেই বিষয়টি স্বাভাবিকভাবেই ঘটল আর কি। তো বলার উদ্দেশ্য এইটি, তপোভূমি নর্মদায় আপনারা যারা পড়েছেন বা শুনেছেন তারা হয়তো এই দুটো লাইন পাবেন। সত্যেরে খুঁজেছে যারা কাঁদিয়া কাঁদিয়া, কেহ তারা ফিরে নাই শূন্য হাতে ঘরে। সত্যেরে খুঁজেছে যারা কাঁদিয়া কাঁদিয়া, কেহ তারা ফিরে নাই শূন্য হাতে ঘরে। এইটি সত্য। অর্থাৎ যথার্থ হৃদয় দিয়ে যারা খোঁজ করবেন এবং যে ধাপে যেমন যেমন করণীয় গুরু নির্দেশ পালন করে চলবেন, মনের যাবতীয় বন্ধন কেটে গিয়ে পরম সত্যের অনুভূতিটি নেমে আসে। আর বিশুদ্ধ আত্মানন্দের অনুভূতিটি নেমে আসলে স্বাভাবিক প্রসন্নতা ফুটে ওঠে। এই হলো মূল কথা। তো এই প্রসঙ্গটি স্বাভাবিকভাবে মনে পড়ে গেল এবং খুবই সংক্ষেপে আপনাদের সামনে আবারও তুলে ধরলাম। হয়তো এর আগে বিভিন্ন সময় এর সাথে যুক্ত কিছু প্রসঙ্গ তোলা হয়েছে, তথাপি দিলাম। আশা করি এর মধ্যে থেকে যদি কিছু নেওয়ার বলে মনে হয় আপনারা নেবেন। আন্তরিক প্রণাম নেবেন।